দেখেন, আজকে আদালতে নাসির তামিমার বিরুদ্ধে আনিত অভিযোগের মামলার তদন্তকারী কর্মকর্তা শেখ মিজানুর রহমানের সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য ছিল এবং তার জবানবন্দি অন্তে আংশিক জেরা সম্পন্ন হয়েছে এবং এই জেরায় নাসির তামিমা যে নির্দোষ সেই বিষয়ে আমি চেষ্টা করেছি সকল জেরার মাধ্যমে তাদের নির্দোষের বিষয়ে সাক্ষ্য বাহির করে নিয়ে আসার ক্ষেত্রে এবং আমরা মনে করি এই ক্ষেত্রে আমরা সফলভাবে জেরা করেছি।
আপনারা কি মনে করছেন যে ক্রিকেটার নাসির এবং তামিমাকে এটা আর কি যে বাদী মামলা করেছে হয়রানি করার জন্য এই মামলাটি দায়ের করেছে?
দেখেন, এই মুহূর্তে এটা বলা যাবে না, তবে আসামিদ্বয়ের বক্তব্য অনুসারে তারা হয়রানির শিকার হয়েছেন এবং এটা মামলার আর্গুমেন্ট যেদিন করা হবে চূড়ান্ত রায়ের মাধ্যমে আশা করি ইনশাল্লাহ ইহা প্রতিষ্ঠিত হবে যে তারা নির্দোষ।
আচ্ছা, যেই যেই ধারায় মামলা করছে এই এই ধারায় সর্বোচ্চ সাজা কত আর সর্বনিম্ন সাজা কত হইতে পারে যদি প্রমাণিত হয়?
দেখেন, সাজা হওয়া না হওয়ার বিষয়টি এখানে মুখ্য না। বিষয়টা হলো যে তারা নির্দোষ না দোষী। আমি তাদের পক্ষে যতটুকু এভিডেন্স জেরার মাধ্যমে নিতে পেরেছি তাতে আমার বিশ্বাস যে তারা যে নির্দোষ এটা প্রমাণিত হবে ইনশাল্লাহ। দেখেন, আজকে আদালতে নাসির তামিমার বিরুদ্ধে আনিত অভিযোগের মামলার তদন্তকারী কর্মকর্তা শেখ মিজানুর রহমানের সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য ছিল এবং তার জবানবন্দি অন্তে আংশিক জেরা সম্পন্ন হয়েছে এবং এই জেরায় নাসির তামিমা যে নির্দোষ সেই বিষয়ে আমি চেষ্টা করেছি সকল জেরার মাধ্যমে তাদের নির্দোষের বিষয়ে সাক্ষ্য বাহির করে নিয়ে আসার ক্ষেত্রে এবং আমরা মনে করি এই ক্ষেত্রে আমরা সফলভাবে জেরা করেছি।
আপনারা কি মনে করছেন যে ক্রিকেটার নাসির এবং তামিমাকে এটা আর কি যে বাদী মামলা করেছে হয়রানি করার জন্য এই মামলাটি দায়ের করেছে?
দেখেন, এই মুহূর্তে এটা বলা যাবে না, তবে আসামিদ্বয়ের বক্তব্য অনুসারে তারা হয়রানির শিকার হয়েছেন এবং এটা মামলার আর্গুমেন্ট যেদিন করা হবে চূড়ান্ত রায়ের মাধ্যমে আশা করি ইনশাল্লাহ ইহা প্রতিষ্ঠিত হবে যে তারা নির্দোষ।
আচ্ছা, যেই যেই ধারায় মামলা করছে এই এই ধারায় সর্বোচ্চ সাজা কত আর সর্বনিম্ন সাজা কত হইতে পারে যদি প্রমাণিত হয়?
দেখেন, সাজা হওয়া না হওয়ার বিষয়টি এখানে মুখ্য না। বিষয়টা হলো যে তারা নির্দোষ না দোষী। আমি তাদের পক্ষে যতটুকু এভিডেন্স জেরার মাধ্যমে নিতে পেরেছি তাতে আমার বিশ্বাস যে তারা যে নির্দোষ এটা প্রমাণিত হবে ইনশাল্লাহ।